কিচেনটা সাজানোর থেকেও গোছানোটা বেশি জরুরি। বাজার করে গুছিয়ে নিয়ে দুপুরে রান্না করলাম, আর কিউট কিউট কিচেনের জন্য বেশ কিছু জিনিস কিনলাম, সেগুলো দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল এখন 6টা বাজে। মেয়েকে স্কুলে পাঠাতে হবে, উঠে গিয়েছি, নামাজ পড়েই চলে আসি আমি কিচেনে। তো আপনাদেরকে একটু আমি বাহিরে দেখানোর চেষ্টা করছিলাম, জানালাটা একটু খুলে দিয়েছি। বাইরে কিন্তু এখনও অন্ধকার, ওই যে দেখেন বাইরে একদম অন্ধকার। তো যাই হোক, কিচেনের দিকে যাব, মেয়ের টিফিনটা রেডি করব, মেয়ের নাস্তা রেডি করব। তো এই যে এখানে আমি ওর জন্য বেশ কিছু চিকেনের আইটেম, আর ও তো চিকেনের আইটেম ছাড়া খায় না, যার কারণে বেশ কিছু চিকেনের আইটেম ভেজে নিচ্ছি। এগুলো ওকে টিফিনে দিয়ে দেব। আর পরোটা বানিয়ে রাখি রাতেই আমি বেশিরভাগ সময়। হাতে বানানো পরোটাটা আমার মেয়ে খুব পছন্দ করে। মাঝে মধ্যে চেষ্টা করি রেডিমেড পরোটা দেওয়ার জন্য, তখন ও খেতে চায় না। তারপরে চিন্তা করি যে ও যেহেতু খেতে চায় না আর পরীক্ষার সময় না খেয়ে গেলে খারাপ লাগে, তো সেই জন্য রাতে আর কি আমি কিছু পরোটা হাতে বানিয়ে রাখি, সকালে যেন ওকে দিতে পারি। আর দুইটা ডিম পোস্ট করে নিয়েছি, ও এখান থেকে একটা খাবে আর একটা হয়তো রেখে যাবে। যাই হোক, ওর সামনে দিয়ে দিব। তো ওর নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর বাচ্চাদের স্কুল বন্ধ ছিল এতদিন, একটু শান্তি ছিল। এখন স্কুল খুলে গিয়েছে, আবার আগের রুটিনে ফিরে চলে এসেছি। সেই ভোরবেলা উঠতে হয়, আর স্কুল না থাকলে তো একটু দেরি করে উঠলেও চলে। যেহেতু এক্সাম চলে, তারপর স্কুল বাস মিস হয়ে যাওয়ার চান্স আছে, সেজন্য একদম ভোরে উঠতে হয়। এই যে নেহাকে বাসে উঠিয়ে দিলাম, ওকে বাসে উঠিয়ে দিয়ে আমি আধা ঘন্টার মতো আর কি একটু হাঁটবো নিচে। আর দেখেই বুঝতে পারছেন লাইট জ্বলছে রোডে, একদম অন্ধকার হয়ে আছে। তো বাসায় চলে এসেছিলাম ওকে দিয়ে, আপনাদের ভাইয়াও বাসায় ছিল। তো আমরা দুজন একসাথে নাস্তা করলাম, নাস্তা করে চলে আসছি বাজারের দিকে। আর কি কি বাজার করি, এমনি তো মাছ মাংসর বাজার কিন্তু আমার করা হয়ে গিয়েছে, শুধু গ্রোসারির বাজারগুলো করব আজকে, যেমন চাল, ডাল, তেল, এই ধরনের জিনিসগুলো আর কি, শুকনা বাজার। এবার একটু এলোমেলো হয়ে গিয়েছে বাজারটা, ওইভাবে মাসের বাজার করা হয়নি। আমি যেদিনই যাচ্ছি সেদিনই আর কি বাজার করে নিয়ে চলে আসছি, ওইভাবে মাসের বাজারটা করছি। তো বাজার করে আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো বাজারগুলো কি কি করলাম, যদি আর কি সম্ভব হয়। তা না হলে তো আমি অবশ্যই রিসিপ্টটা দেখাবো যে কত টাকার বাজার করলাম টোটাল আমার। মানে আমি মাসের বাজার 3 দিন ধরে করছি, মানে 3 উইক ধরে করছি। এই যে বাজার করে নিয়ে চলে আসছি, এখানে চাল আছে, আর এই যে নুডলস আছে, সুগার ফ্রি আছে, আর সবজি তো এটা হিসাবের মধ্যে পড়ে না, কারণ সবজি তো প্রতি সপ্তাহতেই কিনতে হয়। এই যে ভারী ভারী যেগুলো আছে সেগুলো আর কি প্রতি সপ্তাহে কিনতে হয় না, যেগুলো সেইগুলো আর কি দেখাবো। আর ডিম তো প্রতি সপ্তাহতেই কিনতে হয়। এই যে টোটাল কত টাকার বাজার করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার তো 3 সপ্তাহ ধরে বাজার করছি মাসের বাজারটা। এবার ভেঙে ভেঙে যেহেতু বাজারগুলো করা হয়েছে, আমার এখানে প্রায় 2000 দেরহামের বাজার করা হয়ে গিয়েছে। মাসের কিন্তু হাফ, মানে আজকে 13 তারিখ, মাসের 13 তারিখের ভিতরে আমি তিনবার বাজার করেছি। তো 2000 দেরহামের বাজার অলরেডি আমার করা হয়ে গিয়েছে। এই যে আজকে আমি দেখাচ্ছি। এই যে যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন, এর আগে দুইটা ব্লগে আমি দেখিয়েছিলাম। আর এই যে আজকে 378 দেরহামের বাজার করা হয়েছে আজকে। এখনও তো মাসের বেশিরভাগ মানে সময়টাই পড়ে আছে। চেষ্টা করব আপনাদের সাথে একটা হিসাব দেওয়ার জন্য যে তিনজনের জন্য আর কি, আমাদের দুবাই তিনজন থাকি, তিনজন ফ্যামিলি মেম্বারের জন্য কত টাকার বাজার আমার লাগে। আর মেয়েরা তো আমরা যেখানেই যাই না কেন ঘর সাজানো জিনিস দেখলে ফিরে আসতে পারি না, কিনতেই হয়। এগুলো হচ্ছে মেয়েদের মন খারাপের ঔষধ। মেয়েরা প্রায় ভালো না লাগার রোগে ভোগে, তখন এই সকল শখের জিনিস মন ভালো করে দেয়। তো মাঝে মধ্যে যখন এগুলো অনলাইনে দেখি খুব ইচ্ছে করে কিনে রেখে দিই, কাজে লাগুক বা না লাগুক। চোখের দেখাতে ভালো লাগা জিনিসগুলো যখন চোখের সামনে পড়ে যায় তখনই আর কি আমার এমন একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, জিনিসগুলো আমাকে কিনে রেখে দিতে হয়। তো এই যে কিউট কিউট এই জিনিসগুলো কিনেছি। আর এই ফিরিগুলোও কিনলাম। এগুলো কর্নার মানে কিচেনের একটা কর্নার সাইডে রেখে এর উপর দিয়ে এই যে এই ধরনের ট্রে বসিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ডেকোরেশন পিসগুলো রেখে কিচেনটাকে সুন্দর করে সাজানো যায়। ওই আর কি ওইভাবে আর কি চিন্তা করেই কেনা। যাই হোক, কিউট কিউট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা রানার কিনেছি। আমার যেহেতু কিচেনে একটা ডাইনিং টেবিল আছে, তো ওটার কথা চিন্তা করে এই রানারটা কেনা হয়েছে। আর বেশ কিছু এখানে জিনিসপত্র কেনা হয়েছে, টুকটাক হালকা পাতলা জিনিসও কেনা হয়েছে। সব কিছু একটু একটু করে খুলে আপনাদের সাথে শেয়ার করছি। আর সব থেকে বড় কথা, এগুলো কিন্তু আহামরি খুব একটা বেশি টাকা পড়ে না, মানে কেনার সময় অত টাকা লাগে না। আসলে কি সাধারণ জিনিসের মাঝেও কিন্তু লুকিয়ে থাকে অনাবিল আনন্দ। এগুলো হলো মেন কথা, একটা আনন্দ। আনন্দ পাই দেখেই কিন্তু এই জিনিসগুলো কিনি। মাঝে মধ্যে বলি যে আর কখনোই কিছু কিনবো না, এটা কাজে লাগে না। অনেকে ব্লগে আমাদেরকে বলেন আর কি যে আপু এত কেনাকাটা করেন কেন আপনারা, আবার কেউ বলে কেনাকাটার ব্লগগুলো দেখতে ভালো লাগে। আসলে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কেনা উচিত, মানে যেগুলো লাগে না সেগুলো একদম কেনা না কেনাই ভালো। আর বিশেষ করে আমরা যারা ব্লগিং করি তারা আমরা একটু কেনাকাটাটা হয়তো বেশিই করি সবাই, কারণ ব্লগে দেখানোর জন্যই মেনলি করা হয়। তাছাড়া ঘরের জিনিসপত্র সবারই কম বেশি থাকে। তো যাই হোক, এই যে হালকা পাতলা টুকটাক কিছু কেনাকাটা করা হয়েছিল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুদিন আগে মেহমান এসেছিলো বাসায়, তো মেহমান চলে যাওয়ার পরে তো অনেক কাজ থাকে বাসায়, যেগুলো নামানো হয় শোকেস থেকে সেগুলো তোলার জন্য আবার পরিষ্কার করে ক্লিন করে সেগুলো আবার উঠিয়ে ফেলতে হয়। তো এই যে শোকেসটাকেও আমি সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। বেশ কিছু জিনিস বের করা হয়েছিল, তবে একটা কিন্তু সুবিধা আছে বিদেশে থাকলে সব থেকে আমার যেটা ভালো লাগে, এই যে কাচের যে মানে অতিরিক্ত ডিশ বের করতে হয় না, কারণ দেখা যায় কি ওয়ান টাইমে সমস্ত কিছু দিয়েই কাজটা সারা যায়। তারপরও কিছু কিছু গেস্ট আসে যাদের সামনে ওয়ান টাইম দেওয়া যায় না, সেই ধরনের গেস্ট আসলে আর কি এই কাচের জিনিস কিছু বের হয়, সেগুলো ক্লিন করে পরিষ্কার করে পরবর্তীতে আবার রাখতে হয়। তো একবারেই আর কি চিন্তা করলাম যে অনেক কিছুই বের করা হয়েছে, ধোয়া হয়েছে, একটু শোকেসটা মুছে পরিষ্কার করে একটু গুছিয়ে রাখি। আর আমার কিচেনে কিন্তু ছোট্ট একটা শোকেস আছে। বাংলাদেশে যদি থাকতাম তাহলে কিন্তু আমার একটা বিশাল বড় শোকেস থাকতো, দেওয়াল শোকেস, সেটাতে অনেক সুন্দর সুন্দর কাচের জিনিস রাখা যেত। আর যেহেতু বিদেশে থাকি, বিদেশে কিন্তু এত কাচের জিনিস লাগে না, ওয়ান টাইম দিয়েই কাজ সারা যায়। তো তারপরেও কিচেনে রেগুলার যে ইউজ হয় জিনিসগুলো সেগুলো সাজানোর জন্য গোছানোর জন্য আমি কিচেনে একটা ছোট্ট শোকেস রেখেছি। আর আমার কিন্তু ঘরে শোপিস রাখার জন্য দুইটা তিনটা শোকেস আছে। সুন্দর করে কিচেনের শোকেসটাকে গুছিয়ে নিলাম, নিয়ে দুপুরে রান্নাবান্না করছি। আর এই যে কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি কিন্তু আমাদের কুষ্টিয়ার সাইডের মানুষের খুব পছন্দের একটা খাবার। এখন তো শীত, সবার ঘরে ঘরে যেয়ে মানে খেয়াল করলেই দেখা যাবে, মানে মাছ দিয়ে সবজি দিয়ে সবাই এই মানে কুমড়ো বড়িটা পছন্দ করে শখ করে খায়। তো আমিও আজকে সবজি দিয়ে রান্না করছি। এই যে এটা কিন্তু খুবই পছন্দের একটা তরকারি আমার। দুপুরে খুবই পছন্দের মজার বাঙালিয়ানা সব খাওয়া দাওয়া আজকে রান্না করব। আপনাদের ভাইয়াও বাসায় আছে। আর আমি খুব তাড়াহুড়া করছি, রান্নাটা শেষ করছি, কারণ একটু পরে আবার যেতে হবে নেহাকে আনার জন্য, ওর পরীক্ষা চলছে। আর এই যে বাজার করার পরে সেগুলো কিন্তু গোছানো অনেক কষ্টের। আর রান্না করার সময় যখন দেখি যে মশলা নাই তখন কিন্তু পুরো মাথায় খারাপ হয়ে যায়। তো এই যে রুই মাছ নিয়ে এসেছিলাম, সেই রুই মাছগুলো ভিজিয়ে নিয়েছি, সিমের বিচি দিয়ে রান্না করব। আর অলরেডি লাল শাক রান্না করে ফেলেছি, এই যে হাঁড়ি। আর সবথেকে বড় কথা, এই যে হাঁড়িগুলো, এগুলো হলো বাংলাদেশ থেকে নিয়ে আসা, আমার আম্মার দেওয়া গিফট বলতে পারেন এক ধরনের। কারণ আমি এত হাঁড়ি পুড়িয়ে ফেলি কল্পনা করা যায় না, যার কারণে আমি চায়ের হাঁড়ি বেরই করি না। আমার দুইটা চায়ের হাঁড়ি আছে, আমি সব সময় চাই যে হাঁড়িগুলো বের করব না, কারণ আমি তো পুড়িয়ে ফেলি, তখন ওগুলো আর ব্যবহার করা যায় না। আর এই যে লাল শাকটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। এদিক দিয়ে একটু চা খাবো, চা বসিয়ে দিয়েছি। আর এই যে সিমের বিচিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম তিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো খেয়ে তারপরে নেহাকে আনার জন্য যাব। সবজিটাও প্রায় হয়ে গিয়েছে।
আমি আর আপনাদের ভাই একটু চা খাবো, চা বসিয়ে দিয়েছি। তার আগে একটা হাঁড়িতে চা বসিয়েছিলাম, পুড়ে একদম মানে কয়লা হয়ে গিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। পরে আরেকটা হাঁড়িতে আবার বসালাম চা। আর এদিক দিয়ে তো রান্না বান্না চলছে। আমি একটু বারান্দায় গিয়েছিলাম, এই যে দেখেন হাঁড়িটা আপনাদেরকে দেখাই, মশলা টসলা সব পুড়ে গিয়েছে। এই যে এইভাবে আমার মানে হাঁড়িগুলো সব নষ্ট হয়ে যায়। তাই বাংলাদেশে যখনই যাই আমার আম্মা আমাকে দুইটা তিনটা করে এরকম ছোট ছোট হাঁড়ি দিয়ে দেয়, বলে তুমি তোমার চায়ের হাঁড়ি আর বসায়ও না, এগুলো পুড়ে গেলেও ফেলে দিতে মায়া লাগে না। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে একটু চা খেয়ে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে চলে আসছি মেয়েকে নেওয়ার জন্য। আমি গাড়িতে বসে আছি, আপনাদের ভাইয়া স্কুলের গেটের সামনে, ওর কলেজের গেটের সামনে গিয়েছে ওকে আনার জন্য। তো আমি ওয়েট করছি, আপনাদের ভাইয়া নেহা একটু পরেই আসবে। যাই হোক, ব্লগটা আর বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওই যে আসছে দেখেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।